জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা হবে কি হবে না এ সম্পর্কে নতুন একটা আপডেট এসেছে, সেই আপডেটটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আপডেট গাইডলাইন এবং ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের update, first year, second year, third ইয়ারের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা, হ্যাঁ এই অনার্স ভর্তি পরীক্ষার মধ্যেই কিন্তু বাংলাদেশে কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দোটা জেলায় কিন্তু পানি ঢুকে পড়েছে, ঠিক আছে। অনর্গল তোমাদের বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু অনেক অঞ্চলে অনেক জায়গায় কিন্তু তোমাদের অনেক অধিকাংশ অঞ্চলে কিন্তু পানি দ্বারা প্লাবিত হয়েছে এবং ডুবে গিয়েছে। যাতে করে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নোটিশ মানে একটা নিউজ প্রকাশ করেছিল the daily ক্যাম্পাসকে, এটা এটা হলো তোমাদের হলো তিনটার দিকে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে যা বলেন উপাচার্য, অর্থাৎ এখানে তোমাদের এই বিষয়টি বলা হয়েছে যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা উপকূলীয় জেলাগুলোতে সতর্কতা জারি থাকা সত্ত্বেও জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আগামী শনিবার একত্রিশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপকূলীয় ষোলো জেলায় তিন নম্বর সতর্ক সংকেত ও জলোচ্ছ্বাসের আশঙ্কার মধ্যেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষা গ্রহণে অনড় অবস্থানে বলে জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এটা ছিল তোমাদের তিনটের আপডেট, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কন্ট্যাক্ট করা হয়েছিল, তারা যে বিষয়টি জানিয়েছে সেটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের এই যে বিভিন্ন অঞ্চলে যে পানি দ্বারা প্লাবিত হয়েছে এই বিষয়টি তারা কি আর কি তারা একটু দেখবে যে আসলে কোথায় কীরকম কী অবস্থা, এই বিষয়গুলো একটু দেখবে। দেখার পরে তোমাদের সন্ধ্যার পরে একটা আপডেট জানাবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরকমটা জানানো হয়েছে যে তোমাদের আজকে সন্ধ্যার পরে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে কি না হবে এই বিষয়টি তারা একদম চূড়ান্তভাবে জানিয়ে দিবে। তারা এই সন্ধ্যা পর্যন্ত একটু দেখবে আসলে কীরকম কী পরিস্থিতি হয় না হয় এই বিষয়গুলো, ঠিক আছে। তারপর তোমাদের একটা আপডেট জানিয়ে দিবে, তখন আমরা তোমাদের অবশ্যই সেই আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার হবে কি না হবে এই আপডেট, তারপর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার গাইডলাইন, সাজেশন, ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের আপডেট আসবে, তারপর তোমাদের প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে, সেইগুলোর এক্সামের সাজেশন ফ্রিতে পাবে। সকল কিছু মূলত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।